আমাদের পরিচয় দুনিয়াতে নির্ধারিত হয় নাই, আসমানে নির্ধারিত হয়েছে। তোমাদের পরিচয় তোমরা যাদেরকে যবন ডাকো তারা নির্ধারণ করছে। এই হিন্দ, সিন্ধ, এটাকে কেন্দ্র করে যে সভ্যতা মুসলমান, এটা পরিচয় করার জন্য বলছে এটা হিন্দ, হিন্দু, সিন্ধু, এখান থেকে হিন্দুস্তান, হিন্দু এগুলো আসছে। তোমরা এইটা নিয়ে আজকে কি করো? গর্ববোধ করো। আর আমরা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পরিচয় নিয়ে গর্ববোধ করি, আলহামদুলিল্লাহ। এখন এই ভূখণ্ডে আসলে হিন্দুস্তানের যে তারা প্রাচীন সভ্যতার কথা বলতেছে, তারা প্রাচীন হিন্দুদের আগে ভারতবর্ষ শাসন করছে কারা? বৌদ্ধরা। শৈব ধর্ম। এই বাংলা ভূখণ্ডে ম্যাক্সিমাম হিন্দু ছিল না? আমি বলি, আপনারা এর বই পড়ছেন, বাংলার প্রাচীন ইতিহাস বই আছে না? এখানে আপনারা দেখছেন, কি দেখছেন? যে বাংলা যে ভূখণ্ড, কে উত্তর ভারতের কোনো ব্রাহ্মণ এই নদী পার করে, গঙ্গা পার হয়ে এইদিকে বাংলাদেশে আসতে পারত না। কারণ কি? নিহার রঞ্জন রায়ের বই আছে, নিহার রঞ্জন রায় আপনারা পড়বেন, বাংলার প্রাচীন ইতিহাস, নিহার রঞ্জন রায়ের বইটা আপনারা পড়বেন। ওখানে সে স্পষ্ট ভাষায় বলছে, কোনো অরিজিনাল ব্রাহ্মণ হিন্দু সে বাংলা ভূখণ্ডে আসতে চাইতো না, কারণ তাদের জাত চলে যাবে। কারণ কি? বাংলাকে তারা মনে করতো কি? যবনের দেশ, ম্লেচ্ছর দেশ, অচ্যুতর দেশ। বাংলা ভাষী মানুষের ভাষাকে তারা মনে করতো পাখির ভাষা, শয়তানের ভাষা, ম্লেচ্ছর ভাষা, অচ্যুতর ভাষা। এই জন্য তারা এই ভূখণ্ডে আসতো না। এই ভূখণ্ডের মানুষের অবস্থা এমন ছিল যে কোনো এই এদেরকে ডাকতো কি? যবন। কি ডাকতো? ম্লেচ্ছ, শূদ্র। এদের অবস্থা এমন ছিল যে ব্রাহ্মণরা যে রাস্তা দিয়ে যাইতো, শূদ্রদের অধিকার ছিল না সে রাস্তা দিয়ে। ব্রাহ্মণরা যে নদীতে গোসল করত, শূদ্রের অধিকার ছিল না সেই নদীতে গোসল করার। তারা না খেতে পেয়ে সভ্যতা বিবর্জিত, কোনো শূদ্রের অধিকার ছিল না জ্ঞান অর্জন করার, শিক্ষা অর্জন করার। পরিষ্কার বেদের মধ্যে লেখা আছে যে মনুসংহিতার মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, কারণ ভগবান, তারা ব্রহ্মা বলে, ব্রহ্মা বেদকে, শূদ্রদেরকে সৃষ্টি করছেন তার পা থেকে। বাই বর্ন একজন শূদ্র, একজন যবন, একজন ম্লেচ্ছ, সে সমস্ত অধিকার থেকে বঞ্চিত, এটা জন্মগতভাবে সেই বঞ্চিত হওয়ার গৌরবটা অর্জন করে। এই জন্য তাদেরকে কি করতে দেয় নাই? শিক্ষিত হতে দেয় নাই, পড়তে দেয় নাই, সভ্য হইতে দেয় নাই, ব্রাহ্মণদের রাস্তায় চলতে দেয় নাই, ব্রাহ্মণরা যেখানে গোসল করতো সেখানে পানি পর্যন্ত খাইতে দেয় নাই। এই অবস্থার মধ্যে এই ভারতবর্ষ চলতেছিল। এখন কি আমরা সেদিকে ফেরত যেতে চাই? কোথায় যেতে চাই? আমরা ফেরত যেতে চাই এমন, আপনারা অনেকে সুফিয়ানে কেরামদের দোষেন না, দোষেন না, সুফিয়ানে কেরামদের গালি দিয়েন না। তারা শুধুমাত্র তসবি নিয়ে বাংলাদেশে আসে নাই, তারা একই সাথে তসবি এবং তলোয়ার নিয়ে আসছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র জিকির আজকারের দাওয়াত দেন নাই, একই সাথে গৌর গোবিন্দের সাথে লড়াই করার জিহাদের দাওয়াত তিনি দিয়েছেন।
আপনারা বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির কথা শুনেছেন। বাংলা ভূখণ্ডে এই সমস্ত জালিম অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করে এই সাধারণ আম জনতার অধিকার লড়াইয়ের জন্য যারা শাহাদাত বরণ করছেন, তার মধ্যে অগ্রগামী একজন শহীদ থাকবেন বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাই। আপনারা এই যে আজকে দেখেন দাদা সাহেব আজমেরি, তার কবরকে কেন্দ্র করে কি পরিমাণ পূজা, নিকৃষ্ট শিরকের কাজ করে। দাদা সাহেব আজমেরি রহমতুল্লাহ আলাই শিরকের দাওয়াত দেন নাই, কবর পূজার দাওয়াত দেন নাই, মাজার পূজার দাওয়াত দেন নাই, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদের দাওয়াত তারা দিয়েছেন। হিন্দুরা এর পিছনে লেগেছিল। কেন হিন্দুরা কিছু করতে পারে নাই? কারণ তারা জানতো দাদা সাহেব আজমেরির পিছনে গজনবীর তলোয়ার দাঁড়ায় আছে। যদি কিছু বলে গজনবী কি করবে? মাহমুদ, আপনারা সুলতান মাহমুদের কথা শুনছেন না? এখনো স্টিল now হিন্দুরা ভয়ে থাকে, কখন জানি সুলতান মাহমুদের অনুসারীরা আসতেছে, কখন জানি গজনবীর অনুসারীরা আসতেছে, কখন জানি সুলতান মোহাম্মদ ঘুরি। আপনারা শুধুমাত্র ইতিহাসে পড়ছেন সুলতান মোহাম্মদ ঘুরি এতবার ভারত আক্রমণ করছে, লুটতরাজ চালাইছে, অমুক এসে এতবার লুটতরাজ, না, তারা ভারতবর্ষের লুটতরাজ চালানোর জন্য আসে নাই, তারা ভারতবর্ষের মন্দির থেকে যৌনদাসীদের উদ্ধার করে মুক্ত পরিবেশে নিয়ে যাওয়ার জন্য এসেছে। তারা শূদ্রকে শিক্ষার অধিকার, সভ্যতার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আসছে। তারা মানুষকে বলছে যে মানুষ মানুষের গোলাম না, মানুষ ব্রাহ্মণের গোলাম না, মানুষ ক্ষত্রিয়ের গোলাম না, মানুষ বৈশ্যের গোলাম না, মানুষ মনুসংহিতা বেদ মানুষের তৈরি করা কোনো বাক্যের গোলাম না, মানুষ একমাত্র আল্লাহর গোলাম। প্রত্যেকটা মানুষ, আবু বকর কার গোলাম? মুহাম্মদ রাসূলুল্লাহ কার গোলাম? উমর কার গোলাম? মোহাম্মদ ঘুরি কার গোলাম? এইটা প্রতিষ্ঠা করার জন্য আসছেন। তারা লুটতরাজের জন্য ভারতবর্ষে আসেন, তাদেরকে কি বানানো হয়েছে? লুটতরাজ। অথচ কি তারা এসে, আপনারা এর বই আছে একটা, ডক্টর আব্দুর রহিমের একটা বই আছে, Social and Cultural History of Bengal, 2 খণ্ডের তর্জমা সহ পাওয়া যায়, পড়বেন। স্পষ্ট করে তিনি দেখাইছেন যে যে সময়ে ওই যারা যে শাসনটাকে খুব বলে গৌরবের শাসন, সেই গৌরবের শাসনের মধ্যে অশিক্ষার হার কেমন ছিল, আর যখন যেটাকে আপনারা অন্ধকার যুগ বলেন, মধ্যযুগ বলেন, মুসলমানদের যুগ বলেন, কি বলে ক্রিটিক করেন, সেই যুগে শিক্ষার হার কেমন ছিল আপনারা দেখবেন। আপনারা এখন আমাকে বলেন, আমরা তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা কি একটা না? পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা না তাজমহল? তাজমহল কার আমলে বানানো হয়েছে? তাজমহল কারা বানাইছে? মৌলবীরা বানাইছে। তাজমহল মৌলবীরা বানাইছে। আপনি বললে অবাক হবেন যে তাজমহল বানাইছে মাদ্রাসা থেকে পড়ুয়া মানুষরা। মাদ্রাসা থেকে, একদিকে মাদ্রাসা থেকে পড়ুয়া মানুষরা মুজাদ্দিদ আলফে সানি হয়ে চলে যাচ্ছে সম্রাট শাহজাহানের দরবারে, অপরদিকে এই মাদ্রাসা থেকে বের হয়ে চলে যাচ্ছে তারা আর্কিটেক্ট, উন্নত ধরনের প্রযুক্তিগত বিল্ডিং বানানোর কাজে, যেটাকে দেখে একবিংশ শতাব্দীর বিজ্ঞান প্রযুক্তির চরম উৎকর্ষের যুগেও ওয়েস্টের মানুষরা কি বলতেছে, এইটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা। স্যার টমাস রো সে এসছে সম্রাট শাহজাহানের দরবারে, এসে ব্রিটেন রানীর দেওয়া যে গিফট, সেটা সে খুলতে লজ্জাবোধ করতেছে। আনিকা লম্বা লিখছে যে সে কেন লজ্জাবোধ করতেছে, বলছে সে ফিল করতেছে যে আমি যদি ব্রিটেন রানীর দেওয়া এই গিফটটা সম্রাট শাহজাহানের সামনে খুলি, তাহলে তার যে সভাসদ, তার যে মানুষজন হাসাহাসি শুরু করবে। কেন? বলবে যে আমাদের কামলারাও এর চেয়ে ভালো ড্রেস পরে। আপনারা মসলিনের কথা জানেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কাপড় কোনটা ছিল? সবচেয়ে লাক্সারিয়াস কাপড় কোনটা ছিল? সবচেয়ে মিহি সুতি কাপড় কোনটা ছিল? এগুলো কোথায় ছিল? ওরা বানাইছে না আমরা বানাইছি? আমাদের আমলে ছিল। আপনারা আজকে যে বড় বড় সুন্দর অবকাঠামো দেখেন, এই জমিদার বাড়ি, এই বাড়ি, সেই বাড়ি, হ্যাঁ হতে পারে জমিদার সব হিন্দুরা, কাদের আমলে হয়েছে? আপনারা শের শাহ সুরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনে থাকবেন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানাইছেন, সোনারগাঁ থেকে কান্দাহার পর্যন্ত যুক্ত করছেন কে? যখন মানুষ কল্পনা করতে পারতো না, শের শাহ সুরি রহমতুল্লাহ আলাই ইন্টারন্যাশনাল রোড বানাইছেন, একেবারে এই বাংলার সোনারগাঁ থেকে কাবুল, কান্দাহার, গান্ধার পর্যন্ত সংযোগ থাকবে। কে বানাইছে? মুসলমানরা বানাইছে। শিক্ষার জগতে উন্নতি, আপনারা বাংলা বাংলা বলতে, বাঙালি বলতে বামপন্থীরা গোসল করবেন এরকম ওয়াদা করেছে, বাংলা সব তাদের, বাংলা আমাদের না, বাংলা তাদের না। আত্মপরিচয় নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবেন না। বাংলা ভাষা চর্চা করা নিষেধ ছিল। আপনারা সবাই পড়ছেন বিসিএস কোশ্চেনের মধ্যে অন্ধকার যুগ কোনটা? মুসলমানদের যুগ। 1250 থেকে কত সাল? 1350 সাল। কি যুগ? অন্ধকার। অন্ধকার যুগ কেন? 1204 সাল ইখতিয়ারউদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি আসলো, বাস বাংলার বাতি ছেদ করে নিভে গেল নাকি? বাংলার বাতি আগে জ্বালিয়েছিল। আপনারা সেন যুগের ইতিহাস পড়বেন, আমার ইতিহাস পড়া বলার দরকার নেই। আপনারা যে কোনো হিন্দু ব্রাহ্মণের লেখা বাংলার প্রাচীন যুগের ইতিহাস পড়েন, রমেশচন্দ্র মজুমদার, নিহারচন্দ্র রায়, বালগঙ্গাধর তিলক, যাদের খুশি আপনি পড়েন, স্পষ্ট ভাষায় আপনি খুঁজে পাবেন যে ওই সেন যুগ, মুসলমানদের যুগের আগে বাংলা শাসন করতো কারা? সেনরা, লক্ষণ সেন। পারছেন না, পড়ছেন না আপনারা এটা? এই সেন যুগে কি ছিল? সেন যুগে একমাত্র রাজভাষা ছিল কোনটা? সংস্কৃত ভাষা। কোন ভাষা? সেন যুগে সংস্কৃত ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কবিতা লেখা, অন্য কোনো ভাষায় সাহিত্য চর্চা করা, ইভেন অন্য কোনো ভাষায় ফরমান জারি করা হারাম ছিল রাষ্ট্রীয়ভাবে। এই ব্যাপারটাকে প্রথম কারা ঠিক করছেন? মুসলমানরা এসে। তারা বাংলার সাধারণ জনগণের ভাষায় সাহিত্য রচনা করে কি করছেন? ইভেন আজকে যারা খুব কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করেন যে বড় বড় হিন্দু কবিদের প্যাট্রোনাইজ করছে কে? মহাভারত কে লেখার জন্য প্যাট্রোনাইজ করছে? রামায়ণ কে তর্জমা করার জন্য প্যাট্রোনাইজ করছে? আলাউল পদ্মাবতী এগুলো কোন সময় লেখা হয়েছে? সবগুলা প্যাট্রোনাইজ করছে কারা? মুসলমান শাসকরা। শিক্ষার দুয়ার খুলে দিছে কারা? মুসলমান শাসকরা। বলে কি আমরা সাম্প্রদায়িক? আর আপনারা মনে করেন কি না এখন আমাকে কি করতে হবে? আত্মপ্রকাশ। না, মুসলমান কখনো সাম্প্রদায়িক ছিল না। হ্যাঁ, মুসলমান নিজ সম্প্রদায়ের প্রতি আনুগত্যশীল ছিল, সে অন্য শিরক বিদআত পছন্দ করে না। কিন্তু সাম্প্রদায়িকতা বলতে তারা কি বোঝায়?
ওর অন্য সভ্যতার উপর আক্রমণ করা। আপনি আমার লেখাপড়ার দরকার নাই, ডক্টর ডিএস সেনের বই পড়বেন, বাংলায় মুসলমানদের অবদান খুব স্পষ্ট করে লিখছেন যে মুসলমানরা যতদিন বাংলা শাসন করতেছিল একটা দাঙ্গা হাঙ্গামা। আপনি সুলতানি আমলে একটা দাঙ্গার কথা বলেন, কেউ বলতে পারবেন? ম্যাক্সিমাম দাঙ্গা কোন সময় হয়েছে? ইংরেজদের আমলে। এই দাঙ্গা কারা তৈরি করছে? আমরা কখনো দাঙ্গা করতে যাই নাই। আমরা কি মসজিদের মধ্যে কোনো হিন্দু দেবীর মন্দির ইয়ে পূজা অপমান করছি? তারা ঠিকই দেখবেন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য কি করছে। হাসিনার আমলে আপনারা দেখছেন না, মন্দিরের সামনে কোরআন শরীফ লিখে আমাদের এই আইনজীবীকে প্রকাশ্যে কারা হত্যা করছে? আমরা কোন হিন্দুকে এভাবে হত্যা করতে গেছি না। যদি ইসলামের শাসন আসে তারা কি হবে? আহলু জিম্মা, উলামে কেরাম আছেন, আহলু জিম্মা হবে। আর জিম্মিদের অধিকার কি? তারা মুসলমান শাসককে জিজিয়া দিবে, ট্যাক্স দিবে, বিনিময়ে তারা কি পাবে? নিরাপত্তা পাবে। এমন নিরাপত্তা পাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি আহলুল জিম্মাকে বিনা কারণে হত্যা করে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতে ঘ্রাণও পাবে। আর আজকে তোমাদের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে মুসলমান হত্যা করা কি হয়ে গেছে? জায়েজ হয়ে গেছে, কোনো অধিকার নাই। তোমরা কি এটার দিকে ফিরে যেতে চাও না এটার দিকে ফিরে আসতে চাও? তোমাদের ওখানে আহলুল জিম্মা বলে কোনো সংজ্ঞা নাই। তোমরা শুধু বলো কি কোরআনে খালি কিসের নির্দেশ, আর তোমাদের কিসের নির্দেশ? বেদ গীতা আপনারা পড়ে দেখেন কিসের নির্দেশ? খালি যুদ্ধ, খালি বিগ্রহ, খালি কতল, খালি মার। আপনারা মনে করেন খালি কতল খালি মৌলবীদের সম্পদ না, কতল শুধু মৌলবীদের সম্পদ না, তাদের ধর্মে কতল আরও বেশি, তাদের ধর্মে কতল আরও বেশি। এই যে ঝাড় রিপোর্ট আছে, তার একটা হোলি কাউ বই আছে, আপনারা পড়বেন, সেখানে সে দেখা যায় স্পষ্টভাবে যে এই গরুর সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক, বেদে হিন্দু ধর্মের মানুষেরা গরু খাইছে প্রমাণ আছে, তারা মাংস ছিল প্রমাণ আছে। তারা এটা কেন করছে? মুসলমানদের আক্রমণ বৈধ করার জন্য। রিসেন্ট তারা এটা করতেছে। গরু কুরবানিকে কি করবে? আমরা কোনো হিন্দু যদি শুকর কুরবানি করে আমরা নিষেধ করব না? তুমি কুত্তা জবাই করে খাও, আমার সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই, আমার ধর্মের কোনো সমস্যা নাই। তুমি কুকুর জবাই করে খাও, আমার কোনো সমস্যা নাই। আমি গরু জবাই করে তুমি বাধা দিবে কেন? তার মানে সাম্প্রদায়িক কারা? ব্রাহ্মণ্যবাদীরা। কারা? শূদ্রদের কোনো দোষ নাই, গরিব মানুষের দোষ দিয়ে কোনো লাভ নাই। কারা? ব্রাহ্মণ্যবাদীরা। এরা যে হিন্দু ধর্মের কথা বলে, অখণ্ড ভারতের কথা বলে, ভারত কোনোদিন অখণ্ড ছিল? ভারত বিভক্ত ছিল। বাংলার কথা বলেন, বাংলায় মুসলমানরা আসার আগে বাংলা কতগুলো ভূখণ্ডে বিভক্ত ছিল বলেন? বরেন্দ্র, পুন্ড্র, রার, হারিকেল, সমতট পড়ে নাই? বাংলা কি একত্র ছিল কখনো? তা তারা যে বলে বাংলা বলতে সবাই বলতেছে, তোমরাই বলতেছো যে বাংলা এত খণ্ড বিখণ্ড ছিল, কোনোদিন একক জাতীয়তাবাদের ধারণা ভারতবর্ষে ছিল না। কেন ছিল না? যারা শিক্ষিত মানুষ আছেন বলেন, ন্যাশনালিজম শব্দটা কোন সময়ের উৎপত্তি? বলেন, প্রশ্ন বলতে দেন, তাড়াতাড়ি দেন। ন্যাশনালিজম কোন সময়ের উৎপত্তি? পার্থ চ্যাটার্জির বই আছে ন্যাশনালিজম সম্পর্কে, পড়বেন স্পষ্ট ভাষায়। এটা সব ওয়েস্টের যে কোনো রিপোর্ট, ঊনবিংশ শতাব্দীতে ন্যাশনালিজম উৎপত্তি করছে। যে জিনিস পয়দা হলো ঊনবিংশ শতাব্দীতে, সেটাকে তুমি খুঁজতেছো কত হাজার বছর আগে?
তাহলে কি সমস্যা হবে বলেন? বলেন তো দেখি, এই যে আমাদের দেশে যে একজন পর্যটক ছিল না, মুসলমান পর্যটক, সে 17টা রাষ্ট্র সফর করে, তার নাম কি? ইবনে বতুতার পাসপোর্ট ছিল? তাহলে ইবনে বতুতা অবৈধ সফর করছে না? তার এখন জেলে বন্দি করা যায় না? আপনি বলেন যে এটা কি বলেন? তখন তো পাসপোর্টে চলেই ছিল না, তখন জাতি রাষ্ট্রের কোনো নেশন স্টেটের কোনো ধারণা ছিল? এই যে পাসপোর্ট নিয়ে আমাকে এক রাষ্ট্র থেকে আরেক জাতি যাইতে হবে, এটা কোনো ধারণা ছিল? ছিল না। তাহলে যে জাতি রাষ্ট্রের ধারণা ছিল না, ইংরেজরা পয়দা করতেছে, ওইটা নিয়ে তুমি তোমার আত্মীয় পরিচয় কিভাবে বানাইতেছো? তুমি তো আগে শেষ। আমরা বলতে পারবো আমাদের নবীজি তিনি আমাদেরকে 1450 বছর আগে শিখাই গেছেন, প্রত্যেক মুমিন, ইন্নাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুমিন হচ্ছে ভাই ভাই। জাতি নেশন এর ধারণা আমাদেরকে কে শিখাই গেছেন? মোহাম্মদ রাসূলুল্লাহ। তিনি কাঁটাতারের ভিত্তিতে নেশন স্টেটের ধারণা, আফ্রিকাতে কালো জঙ্গলে যদি অ্যামাজনে কোনো মুসলমান থাকে সে আমার কি? হিন্দুস্তানে যদি কোনো মুসলমান থাকে সে আমার কি? পাকিস্তানেও যদি কোনো মুসলমান থাকে সে আমার কি? তুমি দাঁত ব্রাশ করো, তোমার দরকার, আমার দরকার নেই। কারণ কি? প্রত্যেকটা মুমিন কি? দেখেন আজকে এমন করছে যে আপনি পাকিস্তানের মুসলমান যে ভাই, এই কথা বলতে আমার ডর লাগতেছে যে প্রথম আলোতে আমার বিরুদ্ধে কোনো রিপোর্ট হয় কিনা, তাই না? বসে আছে তাক করে, প্রথম আলো কোথায় দিবে আমার রিপোর্ট? ওই যে রিসেন্ট 11 বছরের একটা নারী বাচ্চা বের হয়ে গেছে না, একজন বলছিল যে প্রেম করে বেরিয়ে গেছে, খুব প্রতিবাদ। যখন দেখা গেল আসলেই প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছে, প্রথম আলো বলতেছে 11 বছরের বাচ্চাটাকে কি আমরা বাঁচতে দেবো না? তো মারলো কে? বাঁচার জন্যই তো হুজুর এত কথা বলতেছে, কোন ছেলের সাথে হাত ধরে চলে গেছে, যে কোনো সময় কি হইতে পারে, রেপ করার পর তাকে হত্যা করে চলে যাবে, সম্ভাবনা আছে না ভাই? এই জন্য তো হুজুরের তো বাঁচার কথা বলে, তোমরা না মৃত্যুর দিকে ঠেলে দিলা, তোমরা ভ্রূণ হত্যার দিকে ঠেলে দিছ। আর হুজুররা সন্তান বাড়ানোর কথা বলে, তারা ভ্রূণ জন্ম দেওয়ার কথা বলে। এই যে শয়তানগুলো দেখেন কি করতেছে, আইন বানাচ্ছে, খুব সুন্দর একটা ভাষা, কি গর্ভধারণে বাধ্য করা, এই জিনিসটা আসলে কি বলেন তো দেখি, জ্ঞানী মানুষটা একটু খেয়াল করবেন, শব্দটা তারা কি দিচ্ছে আইনের মধ্যে, গর্ভধারণে বাধ্য করা, আসলে কি ব্যাপারটা? অ্যাবর্শনে বাধা দিতে পারবেন না, বুঝেন না? আবার বলি, গর্ভধারণে বাধ্য করা যাবে না, তার মানে কি একটা নারী অ্যাবর্শন করতেছিল আপনি তার বাধা দিতে, যে দল বাধা দিয়ে বাধা লিখছে 10 বছর আপনার নিবন্ধন বন্ধ থাকবে, বুঝছেন না? অ্যাবর্শনে কারা উৎসাহিত করতেছে? মানুষ হত্যায় কারা উৎসাহিত করতেছে? নিষ্পাপ যে শিশুটা মায়ের পেটে আছে ও মানুষ না? ওর জীবন নাই? তোমরা যদি গরু হত্যা করলে তোমাদের এত বেশি চেতনার দণ্ড দাঁড়িয়ে যায়, তাহলে একটা মুসলমান ভ্রূণকে হত্যা করলে কেন মুসলমান কথা বলতে পারবে না? এই অধিকার তোমাদের কে দিছে? ভণ্ডামির একটা সীমা থাকা দরকার। যে গরু কোনোদিনই এই হিন্দুস্তানের সভ্যতার মধ্যে পবিত্র বস্তু ছিল না, সেটাকে ধরে তোমাদের ধর্মের স্লোগান দিয়ে বিনা কারণে মুসলমান হত্যা করাকে কে জায়েজ করে দিয়েছে? আজকে আমরা আত্মপরিচয় ভুগি না, মুসলমান বাঙালি হইতে হবে। কেন আপনাকে বাঙালি হইতে হবে? মুসলমান এটি যথেষ্ট না?
কেন আপনাকে বাঙালি হইতে পারে? বাঙালি কারা বানাইছে পরে দেখেন। আমার কথা আপনি শুনেন না, কোনো দরকার নেই, আমি মৌলভী, আমার কথা বাদ দেন। আপনি পার্থ চ্যাটার্জির বই পড়েন, স্পষ্ট ভাষা সেই লিখছে। আপনি বিনয় ঘোষের বই পড়েন, স্পষ্ট ভাষা সেই লিখছে। অসীম রায়ের বই পড়েন, স্পষ্ট ভাষায় লিখছে। একজন মুসলমান না, মুসলমান এরা সবাই লিখছে যে এই যে জাতীয়তাবাদের কথা বলে, এটা আসলে হিন্দু জাতীয়তাবাদ। কি জাতীয়তাবাদ? মুসলমান জাতীয়তাবাদ না। আচ্ছা, মূল কথা কি দেখেন, আমি এই কথা বলার কারণ, এই ভূখণ্ডে আপনারা কেউ ভাড়াটিয়া, আমরা কেউ বাইরে থেকে, আমরা এই জমিনের। ইংরেজদের বিরুদ্ধে কারা লড়াই করছে? আমার কথা আপনি মানেন না। জেমস ওয়াইসের লেখা আছে, জ্ঞানীরা পড়বেন, ইস্টার্ন বেঙ্গল, তার 3 খণ্ডের বই আছে, প্রথম খণ্ড পড়েন। আপনারা উইলিয়াম হান্টারের বই আছে, W W Hunter the Indian মুসলমান, এটা পড়েন। আমি বলিনি, আমি বললে আমার বাইন্দে রাখেন, বই আনেন, যদি কিতাবে থাকে তাহলে মেনে নেন। হান্টার ইংরেজদের অনেক বড় একজন অফিসিয়াল ছিল। এই জেমস ওয়াইসের কথা বললাম, ঢাকার দায়িত্বশীল ছিল ইংরেজদের। ওরা বারবার বলছে ব্রিটিশদের ভূখণ্ড, ব্রিটিশদের শাসন, রানীর শাসন, কোম্পানি শাসনের জন্য সবচেয়ে বেশি খতরনাক হলো মুসলমানরা। কারা? আর ওরা বলছে, আমি বলিনি, হান্টারের the Indian মুসলমানের ভূমিকাতে সে বলছে। আর আমাদের সবচেয়ে পক্ষের লোক হলো কারা? ওই যে ভাসুররা, এখন আর নাম বলবো না, ভাসুর বললেই বুঝে নেবেন, ঠিক আছে না? কে বলছে? আমি বলছি। যারা দেশ শাসন করতো অবৈধভাবে, ইংরেজরা কি ছিল? বৈধ শাসক না অবৈধ শাসক? তারা এই দেশে লুটতরাজ চালাইছে কি চালাই নাই? আমাদের সুশীল চৌধুরীর বই আছে, আপনারা পড়বেন। পলাশির নিয়ে সে বই আছে, নবাবী আমল নিয়ে সুশীল চৌধুরীর বিশাল বই আছে, হ্যাঁ, কি বলে, উৎকর্ষের বড় মোটা একটা বই আছে, লাল কালারের বই, সমৃদ্ধি থেকে অবক্ষয়, আরও একটা আলাদা বই আছে, পড়বেন। ও বলছে, যখন লর্ড ক্লাইভ এই শয়তানটা যখন মুর্শিদাবাদ দখল করলো, মুর্শিদাবাদের স্বর্ণ রূপা হীরা জহরত দেখে সে বলতেছে কি, তাকে যখন ট্রায়ালের জন্য নিয়ে যাওয়া হলো ইংল্যান্ডে, তারা রানী জিজ্ঞাসা করছে, এত সম্পদ আত্মসাৎ করছে কেন? বলছে, রানী আমি তো কম করছি, আপনাকে যদি এত সম্পদের সামনে খাড়া করে দিই তো আপনি আমার চেয়ে বেশি লুট করতেন। আমি কম করছি, এহসান করছি বাঙালির উপরে। বাংলা এই সভ্যতার যুগকে ধ্বংস করছে কারা? ইংরেজরা। বাংলার মসলিন যারা বানাইতো তাদের আঙ্গুল কাটছে কারা? বাংলার চাষিদেরকে নীল চাষ করতে বাধ্য করছে কারা? অন্যায়ভাবে ট্যাক্স চাপাই দিছে কারা? 76-এর মন্বন্তর হয়েছে কাদের আমলে? দাঙ্গা কারা লাগাইছে? দেশ ভাগ কারা করছে? মুসলমানরা দেশ ভাগ করে নাই। কোন মুসলমান দেশ ভাগের পক্ষ ছিল না। আরে দেশ ভাগের পক্ষ চাও থাকবে কেন? চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওয়াতান হে সারা জাহা হামারা। শুধু বাংলা আমরা না, পুরা দুনিয়া আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, আরব আমাদের, যেখানে পা রাখবো সব কি?
আমরা তো কোনো জাতীয়তাবাদে বিশ্বাসী না। আমাদের পুরো কোনো হিস্ট্রি পড়েন, আমার বই পড়ার দরকার নাই। জয় চ্যাটার্জির বই আছে, বাংলা ভাগ হলো, the Bengal divided, UPL থেকে পাবলিশ, বাংলা পড়েন। তার একটা মুসলমান আমি বলতেছি না, সব হিন্দু লেখকদের নাম বলছে। তারা কি বলছে দেখেন, এই বাংলা ভাগ করছে কারা? স্যার আশুতোষ মুখার্জি। যখন বাংলা ভাগের কথা হচ্ছে ইংরেজদের সাথে, ওরা বলছে যে যদি গোটা হিন্দুস্তান ভাগ করবা কিনা জানি না, বাংলা ভাগ করে কলকাতা আমাদের দিতে হবে। কারণ নিছে শেখ মুজিব সাহেবের বই অসমাপ্ত আত্মজীবনী, অনেকেই বিসিএসের জন্য পড়ছেন, ওইখানে পান নাই আপনার এই কথাগুলা। সে কি বলছে, যখন দেশ ভাগ হলো, কলকাতা দিয়ে দেওয়া হলো হিন্দুস্তানকে, শেখ মুজিবের মতো লোকও বলতেছিল যে আমার তো আশাবাদী ছিলাম যে আর কোনো ভূখণ্ড না হলে অন্তত কি পাবো, কলকাতা আমরা পাবো। কিন্তু কলকাতা কাদেরকে দিয়ে দেওয়া হয়েছে? দেশ ভাগ কারা করছে? আমরা ভাগ চাই না, আমাদের পশ্চিমবঙ্গ ফেরত দাও। আমরা স্বাধীন সালতানাত চাই, আমরা এই ভাঙাচোরা ছোটখাটো দেশ চাই না। কলকাতার এবং রবীন্দ্রনাথ সবাই লিখছে, কলকাতার যে বড় বড় বিল্ডিংগুলো হয়েছে কাদের টাকায়? আমাদের টাকায়। আমরা সেগুলো ফেরত চাই। কলকাতার সভ্যতা গড়ে উঠছে কাদের টাকায়? হিন্দুস্তান গড়ে উঠছে কাদের টাকায়? আমার কথা না, আপনারা ইয়ের বই পড়বেন, যে শশী থারুরের বই আছে, সুস্পষ্ট ভাষায় সে লিখছে, যখন চীনকে টপকে সম্রাট আওরঙ্গজেবের আমলে এই হিন্দুস্তান পৃথিবীর জিডিপির মধ্যে এক তৃতীয়াংশ সরবরাহ করতেছিল, ওই সময়ে বাংলা গোটা হিন্দুস্তানের 17% জিডিপি সরবরাহ করতেছিল। এই টাকাগুলো কোথায় চলে গেছে? রবীন্দ্রনাথ সাহেব, ঠাকুর সাহেব সারা জীবন জমিদারি করছে কোথায় এসে? পূর্ববঙ্গের এসে। বিশ্ববিদ্যালয় বানাইছে কোথায়? পূর্ববঙ্গের মানুষের জন্য সে একটা প্রাইমারি স্কুলও বানায় নাই, আর আপনি তাকে দেবতা মনে করে পূজা করেন। সে কি বলছে? 7 কোটি বাঙালির হে স্নিগ্ধ জননী, রেখেছে বাঙালি করে মানুষ। বাঙালিকে মানুষই মনে করেন, আপনি তারে পূজা করতেছেন। এই ওর কথা না আমার কথা? সে কি বলছে বলেন, কি বলছে? রেখেছ বাঙালি করে মানুষ, তার মানে বাঙালি বেশি না মানুষ তার কাছে বেশি? সে তো বাঙালিয়ানাকে সে দিন চার দাঁত থেকে স্যার, আপনি তার কি মনে করছেন? আর আইন করতেছে রবীন্দ্রনাথের বিরুদ্ধে কিছু বলা। আমি ইয়েতে গেছি, শিলাইদহের কুঠিবাড়িতে গেছি, কুঠিবাড়ির পাশে মসজিদ হয়েছে, এখনো প্রশাসন এমন ফলো করতেছে, মসজিদকে দুই তালা করতে দেয় নাই, কুঠিবাড়ির অপমান হবে। আপনার দেশের কাহিনী বলতেছে আমি, কোনো ভিন দেশের কাহিনী না। তারা কি লিখছে পড়েন, পশমি বানর, যবন, ম্লেচ্ছ, রক্ত পাগল মোঘল, কারা লেখছে? এই আপনাদের ঠাকুর লিখছে, করেন পূজা। আমি এই ব্যাপারে বলছি, আমি বলতে চাই না আর বেশি। আমি জাস্ট এটা বুঝাই দিতে দিছি যে এই ভূখণ্ডের কোনো বিচ্ছিন্নতার জন্য আমরা দায়ী, সাম্প্রদায়িক সহিংসতার জন্য আমরা দায়ী, আমরা কোনো ধরনের দাঙ্গার জন্য দায়ী, দেশভাগের জন্য আমরা দায়ী, বাংলা ভাষা নষ্ট হওয়ার জন্য দায়ী আমরা, বাংলা ভাষার অন্ধকার যুগ, মুসলমানদের যুগ, সব কিছুকে সমৃদ্ধির দিকে কে নিয়ে গেছে? এই ক্লাইভ বলতেছে যে এত সম্পদ, যে সম্পদ দেখে আমি খুব কম নিছি, রানীকে দেওয়া হলে রানী কি করতো? এত বেশি সম্পদ ছিল। আর এই হান্টারের কথায় ফিরে আসি, সময় কম। হান্টার কি বলছে যে আমাদের জন্য শত্রু কারা? ডাকাতের যে শত্রু সে ভালো না খারাপ?
চোরের শত্রু ভালো না খারাপ? ধর্ষকের শত্রু ভালো না খারাপ? ইংরেজের শত্রু ভালো না খারাপ? ইংরেজের বন্ধু ভালো না খারাপ? তাহলে এই গোটা হিন্দুস্তানের জন্য খারাপ কারা ছিল? দাদা বাবুরা, ভাসুররা। আমি বলিনি, কে বলছে? হান্টার বলছে, জেমস ওয়াইজ বলছে, আমি বলিনি। ধরলে তার ধরেন তার কবর হয়তো খুঁজে পাবেন। ইন্ডিয়া ইয়েতে যান, ইংল্যান্ড গিয়ে তার লাস্ট ইংল্যান্ড জিজ্ঞাসা করেন তুমি এটা কেন লিখছো? তাহলে ভারতবর্ষ আবাদ করছে কারা? ভারত, আপনি শুনে অবাক হবেন, ভারতবর্ষে আমাদের এই যে বাংলা অঞ্চলের মধ্যে দুইজন বিখ্যাত মানুষ ছিলেন। আপনারা যারা সমাজবিজ্ঞান বইয়ে পড়ছেন, আমরা ছোটোবেলায় যে ক্লাস 10-এর বইতে পড়ছি, শরীয়তুল্লাহ রহমতুল্লাহ পড়লে মনে হয় একটা সেকুলার লিডার। শরীয়তুল্লাহ বলে রহমতুল্লাহ বলতে আমারও প্রথমত কেমন লাগতেছে, যেমন একে ফজলুল হক, কেউ রহমতুল্লাহ বলে, প্রীতিলতা পোদ্দার মনে হতো প্রীতিলতা পোদ্দার একে ফজলুল হক শরীয়তুল্লাহ একই ঘরের দুই বোন দুই ভাই, না এরকম না। একজনও ইংরেজি ডক্টর আহসানুল একটা বই আছে, রিসেন্ট পাবলিশ হয়েছে, কি বলে ফরাজি আন্দোলন কি আদর্শগুলো পড়বেন, বইটা পড়বেন, খুব স্পষ্টভাবে সে ইংরেজদের বরাত দিয়ে লিখছে। নবীনচন্দ্র সেন ইংরেজদের একজন বড় কালেক্টর ছিল, সে তার আমার জীবনে একটা বই, সেখানে সে লিখছে যে এই মোল্লারা, এই ফরাইজিরা, তিতুমিররা ইংরেজদের স্টেটের প্যারালালি আরেকটা ইসলামিক স্টেট কায়েম করছে, এবং তারা বলছে ইংরেজদের জুলুমের কোর্টে যাওয়া, ইংরেজদের খাজনা দেওয়া, ইংরেজদের ট্যাক্স দেওয়া। তাহলে শত্রুদের বিরুদ্ধে দাঁড়িয়েছে কারা? সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই গোটা হিন্দুস্তানের মধ্যে ইংরেজ বিরুদ্ধে আন্দোলন করছেন, ইংরেজদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছেন। আপনারা সামাইলের প্রান্তরে তার শাহাদাতের কথা জানেন। সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভী কি ছিল? মুসলমান ছিল। তিতুমির রহমতুল্লাহ আলাই পশ্চিমবঙ্গের নারকেল বাড়িয়াকে কেন্দ্র করে ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে লিপ্ত কে? মুসলমান ছিল। বাংলাদেশে হাজী শরীয়তুল্লাহ, তার ছেলে দুদু মিয়া, তার ছেলে নয়া মিয়া রহিমাহুল্লাহ, তারা কি করছে? ইংরেজদের জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেরা শাহাদাতের পেয়ালা পান করে নিছেন। ইংরেজরা বলছে যে ব্রিটেন রানীর অনুগত কারা? ওরা। আর ব্রিটেন রানীর পক্ষে শত্রু কারা? শত্রু কারা? মুসলমানরা। তাহলে যারা ব্রিটেনের বিরুদ্ধে দাঁড়াইলো, যারা উপনিবেশবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়ে হিন্দুস্তানকে জুলুম মুক্ত করলো, যারা অখণ্ড বাংলার কথা বলে বাংলাকে তাদের হাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো, আজকে প্রথম আলো, দিল্লি স্টার, এই শয়তানগুলো আমাদেরকে কি বলে? আমরা এই ভূখণ্ডে কেউ না, তোমরা চলে যাও মামুবাড়ি দিল্লি। আর চলে গেছে না? তোমরা প্লেনের সাথে চলে যাও, আমরা এই ভূখণ্ডের মানুষ। আমাদের পিতারা হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, মীর নিসার আলী, দুদু মিয়া, নয়া মিয়া, সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাই রক্ত দিয়ে এই জমি আবাদ করছেন। আমরা এই জমিন ছেড়ে যাব না, ততক্ষণ আমরা যাব না যতক্ষণ না তোমরা আমাদেরকে নিঃশেষ করে দিবা। হয় আমরা নিঃশেষ হব, নয় জমিনের মধ্যে কালেমার পতাকা করবো ইনশাআল্লাহ। আর মনে রেখো, মনে রেখো, আর মনে রেখো, আমাদের রসুল বিজয়ের ওয়াদা দিছে। নরেন্দ্র মোদীর কথা মিথ্যা হইতেই পারে, আমাদের রসুল কখনো মিথ্যা কথা বলেন না। আল্লাহ রসুল বলছেন, হিন্দের মধ্যে আমরা কালিমার পতাকা উড়াবো, মানে উড়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইকবাল বলেছেন যে निकल कर सहरा से जिसने रोमा की सल्तनत को उलट दिया था, सुना है कुदसियों से मैंने कि वो शेर फेर होशियार होगा। যারা রোম পারস্য সালতানাতকে কাঁপাই দিছেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। सब आखिर गुरीज़ां होगा जलवाए खुर्शीद से, ए चमन मामूर होगा नगमाए तौहीद से। ইকবাল বলেছেন যে ইনশাআল্লাহ গোটা দুনিয়ার বুকে তৌহিদি কায়েম হবে, মুশরিক সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। যখন আমাদের পরিত্রাণকারী ঈসা মসিহ আসবেন, দাজ্জাল ভয়ে পালাবে না ঈসা মসিহ ভয়ে পালাবে? দাজ্জালের অনেক শক্তি, অনেক ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিতকে মৃত করার, মৃতকে জীবিত করার ক্ষমতা দিবেন। সে রুটির পাহাড় নিয়ে আসবে, তার হুকুমে আসমান থেকে মেঘ বর্ষণ হবে। কিন্তু আমাকে বলেন, দাজ্জাল ঈসা মসিহ ভয়ে পালাবে না ঈসা মসিহ দাজ্জাল ভয়ে পালাবে? ইনশাআল্লাহ তোমরাও গরুর গোস্ত খাওয়ালা মুসলমানদের দেখে পালাবে ইনশাআল্লাহ।